পান বিক্রি করছি প্রায় আজকে প্রায় আমি 10-12 বছর।
জীবনে তো আপনারা অনেক কিছুর বাজার দেখছেন, কিন্তু আপনারা কি কখনো পানের বাজার দেখছেন? আজকে আমি চলে আসলাম যশোরের সব থেকে বড় পানের বাজারে। Guys, আজকের ভিডিওতে কিন্তু আমি তুলে ধরবো এখানকার পান কেমন দামে বিক্রি হয় এবং এই পানের বাজারটি এখানে কতদিন ধরে আছে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। কি কি পান পাওয়া যায় ভাই এখানে?
ঝাল, এলসি, ঝাল না, সব পান পাওয়া যায়।
সব ধরনের পান পাওয়া যায়। পান কয় প্রকারের হয়?
পান আছে 4-5 প্রকার।
4-5 প্রকারের পান আছে। এবং এই বাজারে সব থেকে কোন পানটি বেশি আসে?
এলসি পান।
এলসি পান। এই পানের দাম কেমন?
এ পানের দাম বেশি, 300, 400, 350 এরকম বিক্রি হচ্ছে বড় পান।
300, 400, 350। এগুলা কি ডজন হিসাবে নাকি কেমন হিসাবে পান বিক্রি হয়?
পন হিসেবে 80 টাকা এক পন।
80 ডে এক পন। এখানে পন হিসাবে পান বিক্রি হয়।
পন হিসেবে পান বিক্রি হয়।
আপনার পান আছে?
আমার পান বিক্রি হয়ে গিয়ে।
আপনি কি পান খাচ্ছেন?
হ্যাঁ, পান।
হ্যাঁ, পান খান। তো আসুন, এই পান আর পান, পান ছাড়া কিছুই নাই। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, ভালো।
কি এর পানগুলো আপনি কেমন দামে বিক্রি করতেছেন এখানে?
কোনো পান বেশি 160, 20।
160, 20। এই পান আপনারা এখানে কতদিন ধরে বিক্রি করতেছেন?
পান বিক্রি করছি প্রায় আজকে প্রায় আমি 10-12 বছর।
10-12 বছর ধরে এখানে পান বিক্রি করতেছেন?
হ্যাঁ।
এই ভাই পান বিক্রি করতেছে 10-12 বছর ধরে। ভাই কি পান কিনতে আনছেন না বিক্রি করতে আসছেন, কোনটা?
ও, বিক্রি করতে।
বেচতে আইছেন? আজকে বিক্রি করা হয়ে গেছে?
গিয়েছে।
কত বিক্রি করছেন?
150 টাকা করে।
150 টাকা করে কি বিক্রি করছেন পানের?
ঝাড়া, ঝাড়া পান।
এক এক ঝাড়া মানে কি এই যে এক এক পন, এক এক পনে কয় পিস করে থাকে?
80 পিস।
80 পিস আপনারা 150 করে বিক্রি করছেন। এই যে আপনাদের এই বাজারটি কত দিন ধরে এখানে আর কি চলতেছে এমন ভাবে?
মেলা দিন ধরে ভাই।
কত বছর?
তা মনে করো 30 বছর তো হচ্ছে গো, এটা 30 বছর হচ্ছে না পান বাজার আমাদের?
এই জায়গায় এসে অল্প দিন, আর এর আগে ওই পাশে ছিল বাজার তো।
আচ্ছা, কতদিন ধরে এটা এখানে প্রচলিত আছে?
একটু বলেন দিন ভাই।
কতদিন ধরে?
এই জায়গায় তো বছর খানিক ধরে ছিল, আর এর আগে ছিল ভিতরে।
আগে ছিল ভিতরে। ভিতরে কতদিন ধরে ছিল এটা?
ভিতরে 5-6 বছর ছিল।
5-6 বছর ছিল। তো এটা কিন্তু আমার দেখা সব থেকে বড় পানের বাজার। তো আমরা কিন্তু এখন বর্তমানে আছি চৌগাছাতে। আর চৌগাছাতে এসে আমি সত্যি কথা বলতে আজকে ফার্স্ট টাইম। হ্যাঁ,
না, আপনি মনে করছেন এইটাই প্রথম এসেছেন?
আমি আজকে ফার্স্ট টাইম দেখলাম, এই জন্য একটা ভিডিও বানাচ্ছি।
এইটাই প্রথম, এইটাই মনে হচ্ছে আপনার বড়। যশোরের হাটও বড়, মনিরা কেশবপুরের হাটও বড়।
মানে এমন সব জায়গায় পানের বাজার আছে, হাট বাজার আছে। Guys, আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এলো পানের বাজার দেখলাম, এই জন্য আর কি আপনাদেরও ভিডিও করে দেখালাম। তো আপনাদের কাছে পানের বাজারগুলো কেমন লাগে এবং কে কে পানের বাজারে পান কিনতে গেছেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আফসান পিস, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।